হচ্ছে বায়োগ্যাস প্ল্যান্টের ডিজাইন, যার নাম ইডকল মডেল। এই মডেলে প্ল্যান্টটি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বসানো হচ্ছে। বাংলাদেশের পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য বিশেষভাবে ডিজাইন করা এটি। এই বায়োগ্যাস প্ল্যান্টে বিভিন্ন অংশ রয়েছে। এটি হচ্ছে ইনলেট, যেখানে স্ল্যারি প্রস্তুতের জন্য গোবর বা মুরগির বিষ্ঠা এবং পানি মেশানো হয়। বায়োগ্যাস প্ল্যান্টের সাথে ল্যাট্রিন সংযুক্ত করা যেতে পারে। আরেকটি আলাদা ইনলেট পাইপের মধ্যে দিয়ে মানুষের মল ডাইজেস্টারে প্রবেশ করানো হয়। স্ল্যারিকে এরপর পচতে দেওয়া হয় ডাইজেস্টারে, যেখানে বায়োগ্যাস প্রস্তুত হয়। ডাইজেস্টারে উৎপন্ন এই গ্যাস হোল্ডারে এসে জমা হয়। এই স্ল্যারি কমপক্ষে চল্লিশ দিন ডাইজেস্টারে অবস্থান করার পর তা ম্যানহোল দিয়ে আউটলেট ট্যাঙ্কে যায়। এই ট্যাঙ্কটার নাম হাইড্রোলিক চেম্বার। গ্যাস হোল্ডারটি গ্যাসে পরিপূর্ণ হলে আউটলেট ট্যাঙ্কের স্ল্যারির মিশ্রণকে গ্যাস প্রেসার দিয়ে বের করে আনা হয়। স্ল্যারিকে এরপর স্ল্যারি পিটে জমা করা হয়। গ্যাস হোল্ডারে জমা হওয়া গ্যাস পাইপলাইনের মাধ্যমে রান্নাঘরে নেওয়া হয়। উৎপন্ন গ্যাস দ্বারা চুলা ও বাতি জ্বালানো হয়।